আপনি কি সরাসরি জান্নাতে যেতে চান? তাহলে প্রত্যেক ফরজ নামাজের পরে এই একটি আমল করুন, বিনা বাধায় আপনি জান্নাতে যেতে পারবেন। মৃত্যুবরণ করলেন মানেই আপনার জন্য জান্নাত রেডি। তো চলুন আমরা হাদিসটি দেখে আসি। এই হাদিসটি হচ্ছে বুলুগুল মারামের 326 নম্বর হাদিস, আর এই অধ্যায়টা হচ্ছে সালাত অধ্যায়। হাদিসটি বর্ণনা করেছেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতে পরে পাঠ করবে, তার মৃত্যুই তার জন্য জান্নাতে প্রবেশ করার জন্য বাধা হয়ে আছে। সুবহানাল্লাহ। মানে প্রত্যেক ফরজ সালাতের পরে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, তাহলে মরে গেলেন মানে আপনার জন্য জান্নাত। আপনাকে জান্নাতে বাধা হয়ে দাঁড়িয়ে আছে যে জিনিসটা, সেটা হচ্ছে মৃত্যু। মানে মরে গেলেন মানে জান্নাত। মৃত্যুটা যখন আপনার সামনে থেকে সরে যাবে বাধাটা, তখন সরাসরি আপনি জান্নাতে চলে যেতে পারবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা আমল, কত ফজিলতপূর্ণ একটা আমল, চিন্তা করুন। কিছুই নয়, ফরজ সালাত আদায় করলেন, সালাম ফেরালেন, আয়াতুল কুরসি পাঠ করলেন প্রতিদিন। বাস প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করুন। এই আয়াতুল কুরসি ছোট্ট একটা দোয়া, আয়াতুল কুরসি পাঠ করতে মাত্র কয়েক সেকেন্ডের মতো সময় লাগবে, এক মিনিটও সময় লাগবে না আয়াতুল কুরসি পাঠ করতে। আর এই কয়েক সেকেন্ড সময় ব্যয় করলেন মানে আপনি জান্নাত পেয়ে গেলেন। সুবহানাল্লাহ, কত ফজিলত। এই আয়াতুল কুরসি যে কত ফজিলত, এই ভিডিওতে আলোচনা করে হয়তো আমি শেষ করতে পারবো না, এত এত বেশি ফজিলত। যে ব্যক্তি নিরাপত্তা চান, মানে রাত্রিবেলায় ঘুমাতে যাচ্ছেন, আপনার বড় ব্যবসা, আপনার বাড়িতে অনেক কিছু আছে, আপনার মনে হয় যে আপনার বাড়িতে ডাকাত পড়তে পারে বা আপনার বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, তাহলে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়ে পড়ুন। আপনার মালামাল পাহারা দেবেন ফেরেশতা স্বয়ং নিজে। মানে আল্লাহ তাআলা আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করে দেবেন দারোয়ান হিসাবে আপনার মাল পাহারা দেওয়ার জন্যে। সুবহানাল্লাহ। আপনি জিন ভূতের ভয় করেন, আয়াতুল কুরসি পাঠ করেন। আপনাদেরকে একটা সুন্দর ঘটনা শোনাই। আয়াতুল কুরসি সম্পর্কে সুন্দর একটা হাদিস আছে, চলুন আপনাদেরকে ঘটনাটা শোনাই। আগে বললাম না যে আয়াতুল কুরসি পাঠ করলে ফেরেশতা এসে আপনার মালামাল পাহারা দেবেন, সেই সম্পর্কে সুন্দর একটা ঘটনা, লম্বা একটা হাদিস। তো চলুন হাদিসটি আপনারা ধৈর্য সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। এই হাদিসটি বুখারী শরীফের 2311 নম্বর হাদিস। হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজানের যাকাত হেফাজত করার দায়িত্বে নিযুক্ত করলেন। এক ব্যক্তি এসে আঞ্জলা ভর্তি করে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি তাকে পাকড়াও করলাম এবং বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত করব। সে বলল, আমাকে ছেড়ে দিন, আমি খুব অভাবগ্রস্ত, আমার জিম্মায় পরিবারের দায়িত্ব রয়েছে এবং আমার প্রয়োজন তীব্র। তিনি বললেন, আমি তাকে ছেড়ে দিলাম। যখন সকাল হলো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, আমার রাতের বন্দি কি করলে? আমি বললাম, হে আল্লাহ রসুল, সে তার তীব্র অভাব ও পরিবার পরিজনের কথা বলাই তার প্রতি আমার দয়া হয়, তাই তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, সাবধান, সে তোমার কাছে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে, সে আবার আসবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উক্তির কারণে আমি বুঝতে পারলাম যে সে পুনরায় আসবে। কাজে আমি তার অপেক্ষায় থাকলাম। সে এলো এবং অঞ্জলি ভর্তি খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দিন, কেননা আমি খুবই দরিদ্র এবং আমার ওপর পরিবার পরিজনের দায়িত্ব ন্যস্ত, আর আমি আসব না। তার প্রতি আমার দয়া হলো এবং আমি তাকে ছেড়ে দিলাম। সকাল হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার বন্দি কী করলে? আমি বললাম, হে আল্লাহ রসুল, সে তার তীব্র প্রয়োজন এবং পরিবার পরিজনের কথা বলাই তার প্রতি আমার দয়া হয়, তাই আমাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, খবরদার, সে তোমার কাছে মিথ্যা বলেছে এবং সে আবারও আসবে। তাই আমি তৃতীয়বার তার অপেক্ষায় রইলাম। সে আবার আসলো এবং অঞ্জলি ভর্তি করে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি তাকে পাকড়াও করলাম এবং বললাম, আমি তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবশ্যই নিয়ে যাব। এ হলো তিনবারের শেষবার। তুমি প্রত্যেকবার বলো যে আর আসবে না, কিন্তু আবার আসো। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দেব যা দিয়ে তোমাকে উপকৃত করবেন। আমি বললাম, সেটা কি? সে বলল, যখন তুমি রাতে শয্যায় যাবে তখন আয়াতাল কুরসি আয়াতের শেষ পর্যন্ত পড়বে, তখন আল্লাহর তরফ হতে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত হবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। কাজেই তাকে আমি ছেড়ে দিলাম। ভোর হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, গত রাতের তোমার বন্দি কী করলো? আমি বললাম, হে আল্লাহ রসুল, সে আমাকে বলল যে সে আমাকে কয়েকটি বাক্য শিক্ষা দেবে যা দিয়ে আল্লাহ আমাকে লাভবান করবেন, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তিনি আমাকে বললেন, এ বাক্যগুলো কি? আমি বললাম, সে আমাকে বলল, যখন তুমি তোমার বিছানায় শুতে যাবে তখন আয়াতাল কুরসি প্রথম হতে আয়াতের শেষ পর্যন্ত পড়বে এবং সে আমাকে বলল, এতে আল্লাহর তরফ হতে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত থাকবেন এবং ভোর পর্যন্ত তোমার নিকট কোনো শয়তান আসতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এ কথাটি তো সে তোমাকে সত্য বলেছে, কিন্তু হুঁশিয়ার, সে মিথ্যুক। হে আবু হুরায়রা, তুমি কি জানো 3 রাত ধরে তুমি কার সাথে কথাবার্তা বলছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। তিনি বললেন, সে ছিল শয়তান। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, শয়তান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াতাল কুরসি শিক্ষা দিলেন, যাতে করে আয়াতাল কুরসির মাধ্যমে সে তার মাল হেফাজত করতে পারে। সুবহানাল্লাহ। আপনিও যদি আপনার মালামাল হেফাজত করতে চান, নিজেকে হেফাজত রাখতে চান, তাহলে আয়াতাল কুরসি পাঠ করুন। রাত্রে ঘুমানোর সময় আয়াতাল কুরসি পাঠ করে ঘুমিয়ে যাবেন, আপনার আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, অর্থাৎ শয়তান জিন, শয়তান মানুষ কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আর প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করুন, তাহলে সরাসরি আপনি জান্নাত যেতে পারবেন। আপনি কোনো রাস্তায় একাকী চলাফেরা করছেন, আপনার জানমালের নিরাপত্তার ভয় করছেন যে আপনার কাছে হয়তো কোনো দামি সম্পদ আছে, সেটা হয়তো পাকড়াওকারীরা বা যারা খারাপ ব্যক্তি তারা কেড়ে নিতে পারে, অথবা আপনার জানের খাতরা আছে, আপনাকে মেরে ফেলতে পারে, আপনি আয়াতাল কুরসি পাঠ করুন।
এ সম্পর্কে একটা বিখ্যাত দোয়া কবুলের ঘটনা আছে, সেটা ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আলোচনা করব যে আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ তাআলা কীভাবে হেফাজত করেন। আপনি যে কোনো সময় একা রাস্তায় চলছেন অথবা সফরে আছেন অথবা কোনো জায়গায় আপনার এমনিতে ভয় পাচ্ছে, তারপর রাত্রে ঘুমানোর সময় প্রত্যেক ফরজ সালাতের পরে যে কোনো সমস্যায় পড়ে আপনি আয়াতুল কুরসি পাঠ করতে থাকুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে কীভাবে হেফাজত করেন। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশন এবং স্ক্রিনেও লিখে দিচ্ছি। এবং আপনারা যদি চান যে আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করবেন, তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন। এবং আপনারা চাইলে আমাদের যে ফেসবুক আইডি আছে সেগুলো আপনারা ঘুরে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হলো Islamic motivational speech. আপনি ফেসবুকে গিয়ে এটা লিখে সার্চ দেবেন, দেখবেন আমাদের পেজ চলে আসবে। আবার অনেক ক্ষেত্রে এটা লেখার পরেও আমাদের ফেসবুক পেজ আসে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, দোয়া কবুলের গল্প লিখে সার্চ দেবেন, তারপরে দেখবেন যে আমাদের ভিডিওগুলো চলে আসছে। আর আশা করি ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো শুনলে বুঝতে পারবেন যে কোনটা আমাদের ভিডিও। ভিডিওগুলো শোনার পরে তবে আমাদের পেজটাকে ফলো করতে পারেন। আল্লাহর কাছে এই কামনা করি আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, নিরাপদ রাখুক, ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।